আমাদের সমাজেও কিন্তু এই তিন শ্রেণীর লোক আছে, আছে না? এক শ্রেণীর লোক অন্যায় করে, আর এক শ্রেণীর লোক বলে যুগ জামানা খারাপ, কারোর কিছু বলবো না, মসজিদের ভিতরে তসবি জপেই যায় জপেই যায় জপেই যায়, কারোর কিছু বলবো না, যুগ জামানা খারাপ, যা হচ্ছে হয়ে যাক, আল্লাহর ইসলাম আল্লাহই রক্ষা করবে, আছে না নাই? আর আর এক দল হাজারো বাধা বিপত্তিকে উপেক্ষা করে, জেল জুলুম ফাঁসির মঞ্চকে উপেক্ষা করে আল্লাহর জমিনে সৎ কাজের আদেশ কায়েম করার চেষ্টা করে, অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখার চেষ্টা করে। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এরাই হচ্ছে রাসূলের খাঁটি উম্মত, এতে কোনো সন্দেহ নাই। ইহুদিদের সন্তান হচ্ছে চার্লস ডারউইন। কে বলেন তো? ডারউইন। এ চিন্তা করছে আমার পূর্বপুরুষের ভিতরে এতগুলো লোক বানর হয়ে গেল, তো শিয়ালের লেজ যখন একা কেটেছে, শিয়াল দেখছে আমার লেজ একা কাটবে কেন, সকলেরই লেজ কাটার দরকার। এই জন্য ইহুদিদের সন্তান ডারউইন কৌশলে সে আবিষ্কার করলো বৈজ্ঞানিক থিওরি বিবর্তনবাদ। সে বলল, ওরে মানুষ, মানুষের পূর্বপুরুষ তো আসলে ছিল বানর। কি এই ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করতে যেয়ে আমাদের দেশে তথাকথিত কিছু নাস্তিক শিক্ষাবিদ গত বছর বিজ্ঞান বইয়ে তারা এই চার্লস ডারউইনের যেই বিবর্তনবাদ আধুনিক যুগের বিজ্ঞানীরা ডাস্টবিনে নিক্ষেপ করেছে, সে ডাস্টবিন থেকে তুলে এনে ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য গত বছর কোমলমতি শিক্ষার্থীদের বিজ্ঞান বইয়ে এই তথ্য আবারও ঢুকিয়ে দিয়ে দিয়েছিল যে মানুষের পূর্বপুরুষ ছিল বানর। এদেশের তাওহিদি জনতার আন্দোলন প্রতিবাদের মুখে অবশেষে সেই চ্যাপ্টারটা সরকার বাদ দিতে বাধ্য হয়েছিল। আলহামদুলিল্লাহ। এই প্রতিবাদ যারা করেছিলেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা সাধুবাদ জানাই, মুবারকবাদ জানাই। জোরে বলেন ঠিক না বে? বলেন ঠিক।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.
কিতাব কারা? আহলে কিতাব, কিতাব প্রাপ্ত। আহলে কিতাব দ্বারা ইয়াহুদি এবং খ্রিস্টানদের বোঝানো হয়েছে। এই ইয়াহুদি এবং খ্রিস্টানরা তদানীন্তন সময়ে মুসলমানদের বিরুদ্ধে এত ষড়যন্ত্র, এত কৌশল করেছে। বিশেষ করে মক্কায় ছিল সব কাফের মুশরিক, আর মদিনায় যে রাসূল পেয়েছেন ইয়াহুদি এবং খ্রিস্টান। এই ইয়াহুদিরা চক্রান্ত করতে ভাবে মদিনার জিন্দিগিতে যে মুসলমানদেরকে বিভ্রান্ত করার মাধ্যমে তারা দিনের প্রথম ভাগে বলতো যে মুসলমানদের উপরে যে কিতাব নাজিল হয়েছে সেই কিতাবের উপরে তোমরা ঈমান আনো, আর বিকেলবেলা এরা কুফরি করত। ইসলাম আনার গ্রহণ করার পরে ইহুদিরা পরিকল্পনা করে, ষড়যন্ত্র করে তারা সকালবেলা ঈমান আনার পরে মুসলমানদের সাথে ফজরের নামাজ পড়তো, জোহরের নামাজ পড়তো, আসরের নামাজ পড়তো। আসর নামাজ পড়ার পরে আবার তাদের ধর্ম পরিত্যাগ করে স্বধর্ম ইহুদি ধর্মে তারা আবার ফিরে যেত। এভাবে করে মুসলমানরা বিভ্রান্ত হয়ে যেত। এভাবে করে মুসলমানরা এই ইহুদি এবং খ্রিস্টানদের আচরণে তারা বিভ্রান্ত হয়ে যেত। শুধু তাই নাই, ইহুদিরা মুসলমানদের উদ্দেশ্য করে বলতো যে ওদের সাথে আমরা চলাফেরা করি ওদের হাল হাকিকত বোঝার জন্য। তাদের তারা তাদের সঙ্গী সাথীদের কাছে যখন চলে আসতো তখন বলতো, ওয়ালা তুমিনু ইল্লা লিমান তাবিয়া দীনাকুম, যে ব্যক্তি তোমাদের দ্বীনের অনুসরণ করে তাদেরকেও ব্যতীত আর কাউকে তোমরা বিশ্বাস করো না। তার মানে এই ইহুদি আর খ্রিস্টানেরা সকালবেলা ইসলাম গ্রহণ করে জামাতের সাথে নামাজ পড়ে, বিকেলবেলা আবার তাদের ওই ইসলাম ধর্ম পরিত্যাগ করে ইহুদি খ্রিস্টানদের কাছে মিলিত হয়ে বলতো, আমরা মুসলমানদের সাথে তামাশা করি, ঠাট্টা করি, আমাদের ধর্মের লোক ছাড়া বাস্তব অর্থে আমরা অন্য কোনো ধর্মের তাবিয়া অনুসরণ আমরা করব না। যুগ যুগ ধরে ইহুদিরা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। কোরআনুল কারীমের ভিতরে রব্বুল আলামিন বলেছেন সূরাতুল মাইদার ভিতরে, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। ও নবী, এই পৃথিবীতে যত মানব মণ্ডলী আছে মুসলমানদের জন্য আসাদ্দ ইসমে তাফজিলের সিগা, সবচাইতে কঠিন মুসলমানদের বিরুদ্ধে শত্রুতা করে দুই জাতি। জোরে বলেন কয় জাতি? এক নম্বর আল্লাহর কোরআন বলছে ইহুদি, আর দুই নম্বর তারা হচ্ছে মুশরিক। ইহুদি এবং মুশরিক এরা কখনো আমাদের বন্ধু হতে, রাষ্ট্রীয় বন্ধু বা এমনি বন্ধু, কোন অবস্থাতে ইহুদি এবং খ্রিস্টানরা আমাদের বন্ধু হতে পারে না। এই ইহুদিদের সূক্ষ্ম ষড়যন্ত্র রাসূলের জামানাও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। টুইন টাওয়ার এরাই ধ্বংস করেছে। মুসলমানদেরকে গোটা বিশ্বের বুকে সন্ত্রাস প্রমাণিত করার জন্য ওসা ওসামা বিন লাদেনের উপরে সেই দোষ চাপিয়ে গোটা বিশ্বের বুকে তারা প্রমাণ করতে চেয়েছে মুসলমানরা হচ্ছে জঙ্গিবাদ আর সন্ত্রাস। মূলত এই টুইন টাওয়ার ভাঙার পেছনে তাদেরই বড় অবদান। এই ইহুদিরা নবীদের এত যন্ত্রণা দিয়েছে, বনি ইসরাইলদের ভিতরে যারা ইহুদি ছিল অসংখ্য নবীদের এরা হত্যা পর্যন্ত করেছে।
আল্লাহর অবাধ্য জাতি ছিল ইহুদিরা, আল্লাহর অবাধ্য জাতি। আমরা যে সূরাতুল ফাতিহার ভিতরে প্রতিনিয়ত পড়ি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ আমাদেরকে তুমি যারা গজব প্রাপ্ত এবং যারা পথভ্রষ্ট তাদের প্রতি পরিচালিত করো না। এই মাগদুবের ব্যাখ্যা হচ্ছে, মাগদুব গজব প্রাপ্ত দ্বারা বোঝানো হয়েছে ইহুদিদের। এত বড় খারাপ জাতি, যার কারণে প্রতি ওয়াক্ত নামাজে ফাতিহা ছাড়া নামাজ হয়। ইহুদিদের পথ থেকে আমরা পানা চাই, আল্লাহর কাছে দোয়া করছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন সেই ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যত পাইগম্বর পাঠিয়েছিলেন, নবী রাসূল পাঠিয়েছিলেন, এক একজন নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এক রকম মুজিজা দিয়েছিলেন। হযরতে দাউদ আলাইহিস সালামের কণ্ঠ আল্লাহ তাআলা সুন্দর করেছিলেন। দাউদ আলাইহিস সালাম যখন আসমানি গ্রন্থ জাব্বুর শরীফ তেলাওয়াত করতেন, এত সুন্দর কণ্ঠের অধিকারী দাউদ আলাইহিস সালাম ছিলেন, পাহাড় পর্যন্ত দাউদ আলাইহিস সালামের কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে তাসবিহ পাঠ করত। দাউদ আলাইহিস সালাম যখন জাব্বুর শরীফ সুললিত কণ্ঠে তেলাওয়াত করতেন, উড়ান্ত পাখিগুলো উড়া বন্ধ করে দাউদ আলাইহিস সালামের কণ্ঠে জাব্বুরের তেলাওয়াত শুনতেন। সমুদ্রের মাছগুলো কিনারায় এসে দাউদ আলাইহিস সালামের কণ্ঠে জাব্বুর শরীফ তেলাওয়াত শুনতেন আর দাউদ আলাইহিস সালামের কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে তাসবিহ পড়তেন। ইহুদিদের সাপ্তাহিক ইবাদতের দিন এখনো পর্যন্ত শনিবার, আর খ্রিস্টানদের রবিবার, আর মুসলমানদের সাপ্তাহিক দিন হচ্ছে শুক্রবার। এই কারণে শনিবারের দিন মাছ ধরা আল্লাহ তাআলা নিষেধ করলেন দাউদ আলাইহিস সালামের জামানায়, যে যেহেতু দাউদ আলাইহিস সালাম জাব্বুর শরীফ তেলাওয়াত করে, সমুদ্রের কিনারায় মাছ এসে সেই তেলাওয়াত শোনে, মাছ ধরা আল্লাহ তাআলা নিষেধ করলেন। এই মাছ ধরাকে কেন্দ্র করে এই মাছ ধরাকে কেন্দ্র করে দাউদ আলাইহিস সালামের জামানায় তিন শ্রেণীর লোক তৈরি হয়ে গেল। এক শ্রেণীর লোক এই ইহুদিরা, ইহুদি জাতির ভিতরে তিন শ্রেণীর লোক তৈরি হয়ে গেল। ওয়াজ শুধু শুনলেই হবে না, শিক্ষা নিয়ে যান, শিক্ষা নিয়ে যান। কয় শ্রেণীর লোক তৈরি হলো? এক শ্রেণীর লোক বলল, আল্লাহ যেহেতু দাউদ আলাইহিস সালাম যেহেতু জানাইছেন আল্লাহর মাধ্যমে শনিবারের দিন মাছ ধরা যাবে না, তাহলে আমরা ধরবো না। তারা কৌশল অবলম্বন করলো, কিছু জাল ঝোপ ঝাড় সমুদ্রে নদীতে ফেলে রাখলো, মাছগুলো আটকা পড়লো, শনিবারে ধরলো না, রবিবারের দিন সেই মাছগুলো ধরলো। আসলে তো সে বিষয় একই রকম হলো, তাই না?
আর এক দল তারা বলল যে আল্লাহ তাআলা যেহেতু শনিবারে মাছ ধরা নিষেধ করেছে, আচ্ছা ঠিক আছে, আল্লাহর নিষেধ অবশ্যই মানতে হবে, আমরা মাছ আর ধরলাম না শনিবারে, মাছ ধরবও না, কারোর কিছু বলবো না, যা কিছু হয়ে যাচ্ছে হোক, কারোর কিছু বলবো না, লা ইলাহা ইল্লাল্লাহ। আর এক দল ইমানদার দাউদ আলাইহিস সালামের প্রতি যারা একনিষ্ঠ ইমানের অধিকারী রাখে, তারা বলল আল্লাহ যেহেতু মাছ ধরা নিষেধ করেছে, আমরা তো মাছ ধরবই না। যারা এই কৌশল অবলম্বন করে শনিবারের দিন বান্দালদের রবিবারে মাছ ধরতে চায়, এই তাদের এই কৌশলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। তার মানে অন্যায় করব না, অন্যায় যে করবে চোখের সামনে সেই অন্যায় আমরা বরদাস্ত করব না। ইমান থাকতে অন্যায়ের প্রতিবাদ আমাদের করাই লাগবে। দেখেন আমাদের সমাজেও কিন্তু এই তিন শ্রেণীর লোক আছে, আছে না? এক শ্রেণীর লোক অন্যায় করে, আর এক শ্রেণীর লোক বলে যুগ জামানা খারাপ, কারোর কিছু বলবো না, মসজিদের ভিতরে তসবি জপেই যায় জপেই যায় জপেই যায়, কারোর কিছু বলবো না, যুগ জামানা খারাপ, যা হচ্ছে হয়ে যাক, আল্লাহর ইসলাম আল্লাহই রক্ষা করবে, আছে না নাই? আর আর এক দল হাজারো বাধা বিপত্তিকে উপেক্ষা করে, জেল জুলুম ফাঁসির মঞ্চকে উপেক্ষা করে আল্লাহর জমিনে সৎ কাজের আদেশ কায়েম করার চেষ্টা করে, অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখার চেষ্টা করে। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এরাই হচ্ছে রাসূলের খাঁটি উম্মত, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এবার ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিঈন। আল্লাহ এবার দাউদ আলাইহিস সালামের সেই তিন শ্রেণীর লোকের উপরে গজব নাজিল করলেন। কুনু কিরাদাতান, অভিশপ্ত বানরে পরিণত হয়ে যাও। বানর হলো দুই শ্রেণীর মানুষ, যারা কৌশল অবলম্বন করলো তারা বানর হয়ে গেল, আর যারা কারোর কিছু বলবো না, লা ইলাহা ইল্লাল্লাহ, এই সুবিধাবাদ জিন্দাবাদ এই তরিকায় থাকলো, তারাও বানর হলো। রক্ষা পেল তারা যারা নিজে অন্যায় করেনি এবং অন্যায়ের সমর্থনও দেয়নি, তারাই রক্ষা পেয়েছে। এই কথা বলার কারণ ইহুদিদের ষড়যন্ত্র শিক্ষা দিতে যে এই ঘটনা বলার কারণ, এই ইহুদিদের সন্তান হচ্ছে চার্লস ডারউইন। কে বলেন তো? ডারউইন। এ চিন্তা করছে আমার পূর্বপুরুষের ভিতরে এতগুলো লোক বানর হয়ে গেল, তো শিয়ালের লেজ যখন একা কেটেছে, শিয়াল দেখছে আমার লেজ একা কাটবে কেন, সকলেরই লেজ কাটার দরকার। এই জন্য ইহুদিদের সন্তান ডারউইন কৌশলে সে আবিষ্কার করলো বৈজ্ঞানিক থিওরি বিবর্তনবাদ। সে বলল, ওরে মানুষ, মানুষের পূর্বপুরুষ তো আসলে ছিল বানর। কি এই ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করতে যেয়ে আমাদের দেশে তথাকথিত কিছু নাস্তিক শিক্ষাবিদ গত বছর বিজ্ঞান বইয়ে তারা এই চার্লস ডারউইনের যেই বিবর্তনবাদ আধুনিক যুগের বিজ্ঞানীরা ডাস্টবিনে নিক্ষেপ করেছে, সে ডাস্টবিন থেকে তুলে এনে ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য গত বছর কোমলমতি শিক্ষার্থীদের বিজ্ঞান বইয়ে এই তথ্য আবারও ঢুকিয়ে দিয়ে দিয়েছিল যে মানুষের পূর্বপুরুষ ছিল বানর। এদেশের তাওহিদি জনতার আন্দোলন প্রতিবাদের মুখে অবশেষে সেই চ্যাপ্টারটা সরকার বাদ দিতে বাধ্য হয়েছিল। আলহামদুলিল্লাহ। এই প্রতিবাদ যারা করেছিলেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা সাধুবাদ জানাই, মুবারকবাদ জানাই। জোরে বলেন ঠিক না বলেন ঠিক। এর ষড়যন্ত্র এখনো থেমে নাই ভাইরা আমার। এই ফিলিস্তিনের মুসলমানদের উপরে তারা যে অত্যাচার নির্যাতন চালাচ্ছে, ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে অসংখ্য এনজিও, অসংখ্য সংস্থা তারা কাজ করে যাচ্ছে। ছলে বলে কলা কৌশলে ইহুদিদের এজেন্ডা কিভাবে বাস্তবায়ন করা যায়, এজন্য ইহুদিদের ষড়যন্ত্র থেকে সাবধান হতে হবে। ওই যে ইহুদিরা সকালবেলা ইসলাম গ্রহণ করে বিকেলবেলা আবারও ইহুদি ধর্মে ফিরে আসে, সাহাবীদের মনে এই জন্য অনেক যন্ত্রণা, অনেক কষ্ট, বিভ্রান্ত হয়ে যায়। সাহাবীরা বুঝতে পারে না, আমাদের সাথে সকালবেলা নামাজ পড়ে অনেক কথা তাদেরকে আমরা বলি, আবার বিকালবেলা তারা অন্য ধর্ম পরিত্যাগ করে। সাহাবীদের ভিতরে বিভ্রান্ত ছড়িয়ে পড়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে সাহায্য কামনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাজিল করে নবীকে বলতে বললেন, নবীজি মন খারাপ করেন না, আপনি আপনার উম্মতদেরকে জানাই দেন, কুল ইন্নাল হুদা হুদাল্লাহ, আপনি জানাই দেন আল্লাহ তাআলার হিদায়াতই হচ্ছে সঠিক হেদায়াত।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.